তৃণমূলের শেষ নির্বাচন, এই দলটা এমনি ভোগে গেছে, দু একজন আছে তাদের ইডি সিবিআই তাড়া করছে। 2024-এর পর একটা দুটো যদি এমপি থাকে তারাও বিজেপিতে জয়েন করবে। মশাট অঞ্চলে আমাদের যে সমস্ত কর্মী ছিল তাদের উপরে অভিষেক ব্যানার্জির দুষ্কৃতী বাহিনী 16 রাউন্ড গুলি চালিয়েছে। আজকে যে আমরা আইএসএফ এর কর্মীরা গিয়েছিল, সেই কর্মীদের সামনে কে ছিল? আমি ছিলাম। আপনাদেরকে বলেছিলাম যদি গুলি খেতে হয় সেই গুলিটা আমি প্রথম খাবো। আজকের আপনারা প্রমাণ দেখেছেন তো, বাহিনীর প্রথমে কে ছিল? মজনু লস্কর ছিল। গুলিটা একটা 16 রাউন্ড গুলি চালিয়েছে, তার ভিডিও আছে। এখানকার তৃণমূলের অঞ্চল সভাপতি, তৃণমূলের প্রধান এবং এদের শামীম, সবার তথ্য আমরা পেয়ে গেছি, ভিডিও পেয়ে গেছি। এদের যেমন শাহজাহান শেখের কোমরে দড়ি বেঁধে ইডি সিবিআই নিয়ে যাবে তিহার জেলে, যেমন অনুব্রতকে রেখেছে, এই অঞ্চলে যারা দুর্নীতিগ্রস্ত তৃণমূলের প্রধান সভাপতি, যারা এমএলএ, প্রত্যেকের কোমরে দড়ি বেঁধে আমরা নিয়ে যাব তিহার জেলে। কেউ ছাড় পাবে না। এদের পিসি ভাইপো যেমন এদেরকে বাঁচাতে পারেনি, আর এই চারনা নেতা কি মরলো কি বাঁচলো অভিষেক ব্যানার্জি মুখ তুলে তাকাবে না। তাই আমার এই একটাই কথা, যদি মরতে হয় প্রথম মজনু লস্কর মরবে। আর আমি যেভাবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যেভাবে দল পরিচালনা করছে সিস্টেম অনুযায়ী করুন, এই 2024-এ তৃণমূল দল খতম হয়ে যাবে। ওদের কোনো নেতা নেই পাবলিক মিটিং মিছিল করার। অভিষেক ব্যানার্জি সরাসরি কিছু গুন্ডাদেরকে টাকা দেয়, তারা আজকে চমকাচ্ছে ধমকাচ্ছে। তাদের চমকানি ধমকানি আজকে কি করলাম দেখলেন তো, আমরা প্রতিরোধ করলাম, গ্রামবাসীরা পালিয়ে গেল কুকুরের লেজের মতো, কুকুরের মতো পালিয়ে গেল না, কুকুরের মতো পালিয়ে গেল তো। তাহলে কুকুরের মতো এরা পালিয়ে গেল। আর 2024-এর পর দেখবেন এই দলটা নাই, দুটো একটা যদি ভুলক্রমে এমপি হয়ে যায় তার আগে বিজেপিতে জয়েন করবে। তাই তো, যদি 42টার মধ্যে একটা বা দুটো এরা এমপি পায় তাহলে সে কি করবে? ইডি সিবিআইয়ের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য তারা গিয়ে জয়েন করবে বিজেপিতে। তাহলে হ্যাঁ, তৃণমূলকে ভোট দেওয়া মানে বিজেপিকে ভোট দেওয়া। আপনারা দেখেছেন এখানে আমি দুটোতে পৌঁছে গেছিলাম, আমরা শান্তিপূর্ণভাবে আমাদের কার্যক্রম চালাচ্ছিলাম। আমি কি করছিলাম যে আপনাদের যে এই অঞ্চল আছে, প্রতিটা অঞ্চলে হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করছিলাম। অর্থাৎ এই হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি থাকবো ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আচ্ছা, আজকে দেখেছেন আমাদের কর্মীদেরকে বিভিন্ন জায়গায় আটকে রেখেছে এবং এই ডায়মন্ড হারবার থানার পুলিশ শামীমের এবং অভিষেক ব্যানার্জির যে দুষ্কৃতী বাহিনী তাদেরকে প্রতি মোড়ে মোড়ে ডিপ্লয় করেছে, অর্থাৎ বসিয়ে গেছে ডায়মন্ড হারবার থানার পুলিশ। এবার আমি যখন খবর পেলাম চণ্ডীগড়ে আমাদের কর্মীদেরকে আটকেছে, আমরা দৌড়ে যেতে ওদের বাইক বাহিনী পালিয়ে যায়। তারপর আর একটা জায়গায়, এই জায়গাটার নাম কি, তালডাঙ্গাতে এখানকার অঞ্চল প্রধান এবং তৃণমূলের বেশ দুষ্কৃতী, তৃণমূলের অঞ্চল প্রধান সেক্রেটারি, সবার ছবি আছে, ভিডিও আছে, কেউ ছাড় পাবে না। প্রত্যেককে কোমরে দড়ি বেঁধে আমি হাইকোর্টে নিয়ে যাব প্রত্যেককে। এবং দেয়ারক অঞ্চলে যে তৃণমূলের সভাপতি, তার নাম কি, সুবিদ আলী লস্কর। এই সুবিদ আলী লস্করের নেতৃত্বে আপনাদের প্রার্থী আমি মজনু লস্কর আমাকে লক্ষ্য করে 16 রাউন্ড গুলি চালিয়েছে। ভাইজান চলে যাওয়ার পর আপনাদেরকে যে যে অঞ্চল থেকে এসছেন, আমার নাম্বার সবার কাছে আছে তো? প্রত্যেকের কাছে আছে আমার নাম্বার।
আরে ভাই, আপনারা কি হচ্ছে এটা? এটা অসভ্যতা হচ্ছে না? ওকে ইটে মেরেছে, আঘাত হয়েছে, একটু ওকে হাওয়া করছে। সবাই যদি আপনি ওর কাছে চলে যান, এগুলো কাদেরকে নিয়ে লড়াই করব বলুন তো? কাদেরকে নিয়ে লড়াই করব? একজন অসুস্থ হয়েছে, তাকে আক্রমণ করেছে, সবাই যদি তার সামনে গিয়ে দাঁড়িয়ে যায়, ও তো আরো হার্ট ফেল করবে, ওখানে হাওয়া ঢুকবে।
আজকে তাহলে তৃণমূল যাহা তাহা বিজেপি, আর যা বিজেপি তা আরএসএস। তাই আমরা আরএসএস এর কথা অনুযায়ী পশ্চিমবঙ্গ এবং দেশ চালাতে দেব না। আমরা দেশ চালাবো বাবা সাহেব আম্বেদকরের সংবিধান অনুযায়ী। তাই তো আমাদের সংবিধান অনুযায়ী আমরা দেশ চালাবো। তৃণমূলের কথা অনুযায়ী, বিজেপির কথা অনুযায়ী, আরএসএস এর কথা অনুযায়ী আমরা বাংলা আর চালাতে দেব না, দেব না, দেব না। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমাদের সংবিধান বাবা সাহেবের সংবিধান, সেই সংবিধান রক্ষার জন্য যদি প্রাণ দিতে হয় প্রাণ দেবেন তো? আমরা বাবা সাহেবের সংবিধান রক্ষা করব। আরএসএস এর কথা অনুযায়ী, তৃণমূলের কথা অনুযায়ী, বিজেপির কথা অনুযায়ী দেশ চালাতে দেব না, বাংলা চালাতে দেব না। আর এটা তৃণমূলের শেষ নির্বাচন। এই দলটা এমনি ভোগে গেছে, দু একজন আছে তাদের ইডি সিবিআই তাড়া করছে, তাহলে এই দলটা অলরেডি ভোগে গেছে।
এদের পিসি আর ভাইপো না শাহজাহান শেখকে বাঁচাতে পারছে, না অনুব্রতকে বাঁচাতে পেরেছে, না আপনার জ্যোতিপ্রিয়কে বাঁচাতে পেরেছে, না মানিক ভট্টাচার্যকে বাঁচাতে পেরেছে। তাহলে আপনার এই অঞ্চলের এই প্রধান, এই অঞ্চলের যে সদস্য, এই অঞ্চলের এমপি যখন সিবিআই বা ইডি যখন কোমরে দড়ি বেঁধে জনগণের সামনে থেকে হিড় হিড় করে নিয়ে যাবে, যে গরিব মানুষের যে হকের বাড়ির টাকা মেরে খেয়েছে, রাস্তার টাকা মেরে খেয়েছে, জনগণের লাইটের টাকা মেরে খেয়েছে, 100 দিনের টাকা মেরে খেয়েছে, সেই সরকারের ট্যাক্সের টাকা, জনগণের ট্যাক্সের টাকা মেরে খেয়েছে। আমরা সেই দিন হাইকোর্টে বলবো যে এই জনগণের ট্যাক্সের টাকা মেরে খেয়েছে, হুজুর এ যা জায়গা জমি করেছে সেই জায়গা জমি নিলাম করে গরিব মানুষের যে হকের বাড়ি মেরেছে সেই বাড়িওয়ালাকে টাকা ফেরত দেওয়া হবে। যে গ্রামে রাস্তার টাকা মেরে খেয়েছে সেই অঞ্চলের প্রধান বা সদস্যকে কোমরে দড়ি দিয়ে হাইকোর্টে নিয়ে গিয়ে তার জমি জমা নিলাম করে আবার রাস্তাঘাট তৈরি করা হবে। আর যদি না দিতে পারে তাহলে তিহার জেলে আইনের সাহায্যে আইন তাকে পচিয়ে পচিয়ে মারবে।
অনেকে হিংসা করেছিল, দেখুন অনেকের অস্তিত্ব নাই। তো বর্তমান যারা এই এমপি সাহেবের কথা শুনে বা তার দলের নেতৃত্বদের কথা শুনে এই নিরহ নিরস্ত্র আইএসএফ এর কর্মীদের উপরে হামলা চালাচ্ছে, তাদের উদ্দেশ্যে বলি, একটু শাহজাহান শেখকে দেখুন। মুকুটবিহীন সন্দেশখালী সম্রাট ছিল, এখন সে কিন্তু জেলের ভাত খাচ্ছে। তাই আগামী দিন কিন্তু আপনারাও প্রস্তুত থাকুন, যারা এই নিরহ নিরস্ত্র আইএসএফ এর কর্মীদের উপরে হামলা চালাচ্ছেন তাদেরকে কিন্তু আর জবাব দেবে আইনের মাধ্যমে আইএসএফ। আমরা বোমের বিরুদ্ধে বোম, গুলির বিরুদ্ধে গুলি, মারামারির বিরুদ্ধে মারামারির এই রাজনীতিকে পছন্দ করি না। আর কতদিন এই রাজনীতি করবেন? এই রাজনীতি করতে করতে আপনি আমি ধ্বংস হলাম, আপনার আমার পিতা ধ্বংস হয়েছে, আপনার আমার দাদু কিন্তু ধ্বংস হয়ে গেল। শুধু মারামারি হানাহানি লাঠিয়াল করে আপনাকে আমাকে রাখবে, আর আপনার আমার অধিকারের কথা বললেই উল্টে ফোঁস করে দেখাবে। মুসলিম সমাজে দীর্ঘদিনের দাবি ঈদের 3 দিন ছুটি, সেই চাবি এখনো পূরণ হচ্ছে না। প্রায় 30% মুসলিম পশ্চিম বাংলায় বসবাস করছে, সেই দাবি পূরণ করছে না। মুসলিম সমাজের ওয়াকাফ প্রপার্টি, যেটা মুসলিম সমাজের পূর্বপুরুষেরা ধর্মের নামে, মাদ্রাসার নামে, মসজিদের নামে উৎসর্গ করে গিয়েছিল, সেই সম্পত্তিটাকে এই তৃণমূলের আমলে বেচে দিয়ে তারা লুটপাট করে খাচ্ছে। এটা উদ্ধারের কথা যখন বলছি তখনই আমরা খারাপ হয়ে যাচ্ছি, এ কথা যখনই বলছি আমাদের বিরোধিতা করছে। তাই বন্ধুগণ, আর কতদিন চুপ থাকবেন? চুপ থাকার দিন নয়, উঠুন, জাগ্রত হন। মায়েদের বলবো, হেভি সংখ্যায় মায়েরা উপস্থিত হয়েছেন, মায়েদেরকে বলছি, আপনারা আপনাদের বাচ্চাগুলোকে দেখুন, আপনাদের হাতে 1000-1200 টাকা ধরিয়ে দিচ্ছে, আমি এর বিরোধিতা করছি না, কিন্তু আপনার বাচ্চাগুলো যারা প্রাইমারি স্কুলে যায়, ক্লাস 2 এ পড়ছে, 3-তে পড়ছে, 4-এ পড়ছে, তাদেরকে বলুন, বাবু 4 ইংলিশটা একটু বলতো। ক্লাস 4-এর বাচ্চাগুলোকে, 3-এর বাচ্চাগুলোকে অঙ্কের তথা গণিতের বইটা খুলে দিয়ে বলুন তো একটু অঙ্ক করে দেখাতো, দেখবেন পারবে না। আপনার হাতে 1000-1200 ধরিয়ে দিচ্ছে আর আপনার ছেলের ভবিষ্যৎগুলোকে ধ্বংস করে দিচ্ছে। সেখানে শিক্ষকের অভাব আছে, শিক্ষার পরিকাঠামো না থাকার ফলে আপনাদের সন্তানগুলোকে কি করছে তারা, ধ্বংস করে দিচ্ছে। আর এই অভিষেক বাবুর পরিবারের সন্তানেরা, বড় বড় নেতাদের, এমপি এমএলএদের পরিবারের সন্তানেরা সমস্ত বেসরকারি স্কুলে যাচ্ছে। আপনারা গরিবের সন্তান, আপনারা গরিব, আপনাদের সন্তানগুলোকে বেসরকারিতে পাঠাতে পারছেন না, আপনাদের ছেলে মেয়েগুলোকে অশিক্ষিত করে রাখছে। আর অভিষেক বাবু এবং নেতা এমপি এমএলএ যারা আছেন তাদের সন্তানগুলোকে বেসরকারিতে পাঠিয়ে তাদেরকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করছে, আর আপনার সন্তানগুলোকে আপনার হাতে 1000-1200 দিয়ে মূর্খ করে দিচ্ছে। আগামী দিনে মারামারি হানাহানি করবে, ডায়মন্ড হারবার কোর্ট জেল করবে, বাড়ি করবে, তার ব্যবস্থা করে দিচ্ছে। তাই মায়েরা বলবো, আওয়াজ তুলুন, 1000-1200 পরে হবে, 1000-1200-র কথা পরে হবে, আগে আপনার সন্তানগুলোকে, বাপেদের বলবো আওয়াজ তুলুন, এটা বলুন মাননীয়াকে যে 1000-1200 আমাদের পরিবারের মহিলাদেরকে দেবেন পরে, আগে আমাদের বাচ্চাগুলো যেই প্রাইমারি স্কুলে গিয়ে শিক্ষা অর্জন করে সেখানকার শিক্ষার পরিকাঠামো গড়ে তুলতে হবে। শিক্ষক নয়, শিক্ষার পরিকাঠামো নয়, আর আপনার মাসের শেষে 1200 টাকা হাতে ধরিয়ে দিচ্ছে, 1000 টাকা ধরিয়ে দিচ্ছে। তাই জাগ্রত হন। এই আওয়াজটা শুধুমাত্র এই অঞ্চলের।